আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ঐতিহ্যবাহী ৬ নং বুড়িরচর ইউনিয়নের মানিকখালী গ্রামে। একেবারে পায়রা নদীর সংলগ্ন আমরা রয়েছি একটি চর। এখানে প্রায় ৫০ একর, এই চরটায় জমি রয়েছে প্রায় ৫০ একরের মতো জমি। এখানে ব্যাপক পরিমাণ তরমুজ চাষ করেছে আমাদের এই এলাকার তরুণ উদ্যোক্তা, তরুণ কিছু কৃষক। এই তরমুজ এবছর নতুনভাবে তারা চাষাবাদ করেছে। আমরা ওনাদের সাথে সরাসরি কথা বলবো, অনুপ্রেরণা কিভাবে হলো এবং এখানে কতটা সফল তারা হতে পারে তার সাথে আমরা সরাসরি কথা বলবো। তার আগে আমি প্রথমেই আমাদের এই ব্লকে, আব্দুর রহিম ব্লকে যারা যুক্ত রয়েছেন সকলকেই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা কৃষকের সাথে একটু পরিচয় হই। তরুণ উদ্যোক্তা, আপনার নাম? আব্দুল হাই শরীফ, আমি আপনাদের চিনি। এর নাম হলে সাদেক সাদেক, আর একজনের নাম হলে হোসেন খান। আমি কয়েকজন কৃষকই চিনি, আমি এই এলাকায় যেহেতু কর্মরত এদের পরিচয় আমি নিজেই দিয়ে দিলাম। আচ্ছা, আমি আপনাদের সাথে জাস্ট একটু কথা বলবো যে এই আপনি হোসেন যিনি রয়েছেন ওর সাথে কথা বলবো আমরা।
জি স্যার,
আচ্ছা হোসেন, আপনি এই যে তরমুজ চাষ, এই এলাকাটা আমরা দেখলাম প্রায় ৫০, এইখানে কত জমি হবে? প্রায় ৫০ একর,
আমাদের এ জায়গায় ৫০ একরের মতো জমি হবে।
৫০ একরের মতো জমি হবে। একেবারে চারপাশ দিয়ে ভেরিবেদ দেওয়া, কিন্তু একেবারে সাথেই হইলে পায়রা নদী, পাশে ভেরিবাদ দেওয়া, এবং এই চরটা পায়রা নদীর একেবারে সংলগ্ন বলা চলে।
হ্যাঁ, ভেরিবাদ দেওয়া, পায়রা নদী, পায়রা নদীর পাড় থেকে ভেরিবাদ দেওয়া।
এই জমিটা আগে কি ছিল?
এই জমিতে আগে বোরো ধান চাষ করা হতো, বোরো ধান চাষ করা হতো।
বোরো ধান চাষ করা হতো।
আমরা আগাম তরমুজ চাষ করার জন্য ভেরিবাদ দিছি। ভেরিবাদ দেওয়ার সাথে আমরা এই আগাম তরমুজ দিছি। এখন
আচ্ছা, এই যে তরমুজের কি জাত এটা?
এই জায়গায় তিনজনের মতো, এই ৫০ একর জমি তিনজনের মতো ভাগ করে চাষ করেছি। কেউ কেউ আমি এশিয়ান প্লাস, এরপর তারপর এটাই আমি বেশি লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা, কেউ বিগ ফ্যামিলি আছে, কেউ এশিয়ান প্লাস আছে, এশিয়ান টু, বিভিন্ন জাতের তারা বীজ চাষ করেছে আমরা শুনলাম।
তারপর অন্যান্য বিগ ফ্যামিলি, এশিয়ান প্লাস আছে।
অনেক প্রায় এখানে তিনজন কৃষক রয়েছেন, আরো দুই তিনজন হয়তো বা আছে আমাদের সাথে, এখন আমাদের সাথে যুক্ত আছেন তিনজন।
জি স্যার,
এখানে তারা এই যে জায়গাটা চাষাবাদ আপনারা করলেন, এটা আগাম হবে। অন্য অন্য জায়গায় আমরা এখনো দেখছি সবেমাত্র গাছ ছোট, কিন্তু এখানে ইতিমধ্যেই তরমুজ প্রায় 2-2.5 কেজির মতো হয়েছে বিভিন্ন জায়গায়।
জি স্যার, জি স্যার,
তাহলে আমরা এটা আগাম মাঠে আমাদের এই যে এখানে চাষাবাদ করেছে, আগাম বাজারে উঠবে। এই আগাম যে চাষ করলেন, আপনারা সামনে রমজান মাস রয়েছে আমাদের, আপনারা কি মনে করেন যে এখানে আপনারা কি পরিমাণ দাম পেতে পারেন এই তরমুজে?
জি স্যার।
আপনাদের সম্ভাবনা রয়েছে, বা এই ৫০ একর জমিতে আপনারা কত টাকা লাভ করতে পারেন? আর এই ৫০ একর জমিতে কত টাকা এখন পর্যন্ত খরচ হবে আপনাদের? সব মিলিয়ে কত টাকা খরচ হবে?
স্যার, আমরা আগাম তরমুজ চাষ করার কারণ আমরা জানি রমজানের ভিতরে, তারপর আবহাওয়া ভালো থাকার মধ্যে জানি আমরা তরমুজগুলো কেটে বিক্রি করতে পারি, এরকমের ভালো দাম পাওয়ার জন্য আগাম চাষ করছি। আমরা আশা করি যে রমজানের ভিতরেই আমাদের তরমুজ কাটা হবে। আর এখন পর্যন্ত আমাদের জমিতে যেই ফলন দেখা যায়, আমাদের আশা 1 কোটি টাকার উপরে, আমাদের এই 50 একর জমিতে 1 কোটি টাকার উপরে আমরা আশা করছি, আল্লাহ সহায় থাকলে। আমাদের এখন পর্যন্ত 45 লাখ, 40-45 লাখ, হয়তোবা লাস্ট পর্যন্ত আমাদের ফল রাখতে হলে 50 লাখের মতো খরচা হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি, আল্লাহ যদি সহায় থাকে, আমরা 1 কোটি টাকার মতো এখান থেকে বিক্রি করার আশা করছি।
ধন্যবাদ। আমরা এই যে হোসেন খান, তার সাথে আমরা হোসেন খানের সাথে আমরা কথা বললাম। ওনার যে এটা টার্গেট, এখানে যারা কৃষক রয়েছেন, তরুণ উদ্যোক্তা, তাদের টার্গেট হলো যে তাদের 1 কোটি টাকার মতো তারা বিক্রি করার সম্ভাবনা রয়েছে। 40 থেকে 45 লক্ষ টাকা তাদের খরচ হয়েছে এই 50 একর জমিতে। তাতে প্রায় 50 লাখ টাকা তাদের আয় হওয়ার সম্ভাবনা রয়েছে 3 মাসে। আপনারা জানেন তরমুজ 3 মাসের মধ্যে হারভেস্ট হয়ে যায়। এই জায়গাটা আসলে এর আগে বোরো চাষ করা হতো এই এলাকার কৃষক। তাই বোরো চাষ করলে আপনার 50 একর জমিতে কয় টাকা বিক্রি হতো?
আমাদের এ জায়গায় বোরো চাষ করলে হয়তো বা 10 লাখ বা 7 লাখ, 5 লাখ, হ্যাঁ এইরকমের।
10 লাখ বা 5 লাখ টাকা তাদের বিক্রি হতো 50 একর জমিতে। কিন্তু সেখানে তারা 1 কোটি টাকা বিক্রি করার বা বিক্রি করার সম্ভাবনা রয়েছে। তা থেকে তাদের প্রায় 50 লক্ষ টাকা আয় হওয়ার সম্ভাবনা রয়েছে মাত্র 3 মাস। এই অঞ্চলে, উপকূলীয় অঞ্চলের ভিতরে বরগুনা কিন্তু এখন ব্যাপক তরমুজ হয়। এর মধ্যে চর অঞ্চলে এই যে নতুন উদ্যোগ নিয়েছেন এবং ব্যাপক টাকা আয় হয়। থেকে 3 কেজির মতো এই তরমুজ ইতিমধ্যেই হবে আমরা আশা করি। এরকম অনেক তরমুজ এসে গেছে, 2.5-3 কেজির মতো প্রত্যেকটা তরমুজ। হয়তো বা রমজান মাসে এটা অনেক বড় হবে এবং আশা করি এক একটা তরমুজ প্রায় 15 থেকে 16 কেজি, 12 কেজি, 14 কেজি এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি স্যার।
সবেমাত্র 2.5-3 কেজির মতো হয়েছে। এরকম প্রত্যেকটা গাছে আপনি জানেন একটা একটা গাছে তরমুজ রাখা হয়, দুইটার বেশি রাখা হয় না, তাহলে আরো বড় হয়। এই জন্য দুইটার মধ্যেই থাকা, কৃষক মনে করে যে দুইটা তরমুজ থাকলে তরমুজটা বড় হবে। ধন্যবাদ। আমরা এখন কথা বলবো আমাদের এই মাঠে সার্বক্ষণিক যিনি থাকেন জনাব রুবেল, উনি একজন আদর্শ কৃষক, ওনার সাথে আমরা কথা বলবো। আচ্ছা রুবেল ভাই, আপনি এই যে জমিটা চাষাবাদ করেছে, এখন পর্যন্ত চাষাবাদের সময় কি কি সার প্রয়োগ করেছেন?
কালা সার, সাদা সার, লাল সার, মেঘ সার, সালফার, দস্তা,
এই সারগুলো প্রয়োগ করে আপনি এই করেছেন, পরবর্তীতে ঋণ করেও সার দিয়েছেন।
এই দিয়েছি। লাল সার, কালা সার, সাদা সার, ড্যাপ সার।
মাথায় এক একটা মাথায় কয়টা গাছ আছে তরমুজ?
আমরা একটা ফল রাই, বেশিরভাগই একটা রাই, দুই একটা ভবিষ্যৎ, দুইটা ভবিষ্যৎ, একটাই লাল, দুইটা রাই, একটু সাইজ দিতে ভালো দেখতে দেখি
দুইটাও রাখেন, একটা গাছ থেকে একটা রাখেন, আবার দুইটাও রাখেন। আচ্ছা, দুইটা ভালো দেখলে দুইটা রাখেন। আর এইখানে যে আপনার চাষাবাদ, আপনার কি মনে হয় এই যে তরমুজের মানে এখন অবস্থা কেমন এই গাছের?
ভালোই আছে।
আর এই পোকামাকড়ের আক্রমণে এখন পর্যন্ত কি কি ব্যবহার করেছেন, অথবা এই যে তরমুজ যে ভিটামিন দিয়েছেন কি এটার জন্য? মানে ফ্লোরা।
ফ্লোরা দিছি। হ্যাঁ।
আচ্ছা, আর ওষুধ কি কি প্রয়োগ করেছেন? এই ব্যবস্থা নিয়েছেন কি কি ওষুধ এই সে দিয়েছেন তরমুজ?
বাটিমিক্স, এরপর একতারা, এরপর বয়মপ্লাক্স,
এগুলো আপনি প্রয়োগ করেছেন এখন পর্যন্ত?
জি।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন যে তরমুজের এক একটা তরমুজ 14-15 কেজির মতো হতে পারে?
12 কেজি 14 কেজি খেতে হবে।
12 কেজি 14 কেজির মতো হতে পারে। ধন্যবাদ রুবেল ভাই, আপনার কাছ থেকে সুন্দর আমরা তথ্য পেলাম এখানে কি কি চাষাবাদ, কি কি সার প্রয়োগ করেছেন এবং কি কি ওষুধ প্রয়োগ করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, আপনি ভালো থাকেন। আমরা এখন কথা বলবো হাই শরীফের সাথে। আচ্ছা, এইখানে তরমুজের যে মাদা হয়, এক শতক জমিতে কয়টা মাদা হতে পারে?
আমাদের এখানে 1 শতক জমিতে 20টার মতো মাদা হয়।
20টার মতো মাদা হয়। 20টার মতো মাদা যদি হয় তাহলে এখানে মোট 50 একর জমি, তাহলে প্রায় 1 লক্ষ মাদা এখানে হয়।
50 একর জমি।
1 লক্ষ মাদায় আপনাদের যে তরমুজ রয়েছে গাছ, এক একটা গাছ থেকে আপনারা তরমুজের ফল কয়টা রাখেন?
আমরা বেশিরভাগই একটা করে রাখি, যদি গাছের অবস্থান ভালো থাকে তাহলে সেই গাছটায় দুইটা রাখি।
দুইটা রাখেন। তাহলে অনেক গাছে তারা যদি যে গাছটা সতেজ, যে গাছটা ভালো তারা মনে করে, ওই গাছের ফল তারা একটা রাখে। একটা হইলেও ফল অনেক বড় হয় সাইজে, 15-16 কেজির মতো ওয়েট হয়। আর যে গাছটা আরো মনে করে যেটা দুইটা করে রাখে, অনেক গাছ যেটা বেশি সতেজ সেটা তারা দুইটা করে রাখে। তাহলে তাদের প্রায় 1 লাখ অনেক তরমুজ তাদের এখান থেকে উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের যে চিন্তা ভাবনা, তারা 1 কোটি টাকা আয় বিক্রি করার সম্ভাবনা, 50 লাখ টাকা খরচের ভিতরে তাদের প্রায় লাখ 50 টাকা তাদের আয় হওয়ার সম্ভাবনা রয়েছে যদি সকল কিছু ঠিকঠাক থাকে। আপনাদের এই যে জায়গাটা দেখি, আপনাদের সেচের একটু দূরত্ব বেশি মনে হয় এবং বেডের যে করেছেন বেডটা একটু চ্যাপটা অনেক মনে হয়, তাহলে পানিটা কিভাবে হয়?
আমাদের এটা তো চরাঞ্চল, সেই জন্য আমাদের পানির ব্যবস্থাটা একটু কম লাগে, মানে আগাম দেওয়ার কারণে রোদের ইটা কম, রোদের চাপটা কম, সেই জন্য নদীর সাইডে তো, এই জন্য আমরা পানি কম লাগে দেখে বেডটা আমরা একটু চ্যাপটা করছি।
কম লাগে। ধন্যবাদ। চ্যাপটা কারণ একমাত্র তাদের একেবারেই নদী সংলগ্ন এই জায়গাটা, নদীর পাশ দিয়ে যাতে পানি না আসতে পারে এই জন্য বেড়িবাঁধ দিয়ে নিয়েছে এবং এইখানে সবসময় ভিজা জায়গা থাকে, ভিজাযুক্ত। আর একটা কথা হলো এখনো পর্যন্ত আবহাওয়া ভালো, ঠান্ডা, যে কারণে ওই রকম তাপ নাই এবং তাদের পানি বেশি প্রয়োজন হয় না, এই জন্য তারা সেচটা এইভাবে ব্যবস্থা করেছে। ভিজে ভিজা জায়গা, যে কারণে তাদের যে পানিটা বেড ছোট ছোট করলে যে সেচটা আসতো তা তাদের অটোমেটিকই এখান থেকে তারা এই গাছে সেই সেচটা পেয়ে থাকে। ধন্যবাদ সকলকে। আপনাদের সকলের উত্তরোত্তর কামনা করি। কৃষি বিভাগ আপনাদের সাথে আছে, আপনাদের সফলতা বয়ে আনুক এবং আপনাদের উদ্দেশ্য আমরা আশা করি যেন সফল হন। আপনাদের এই সফলতার গল্প শুনে আরো নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন যুবক আপনাদের এই উদ্যোগ গ্রহণ করবে আশা করি। আপনাদেরও সফলতা আমরা কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো সফলতার গল্প নিয়ে আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।
সবুজের ডাক শুনি ভোরের আলোয়, মাটির ঘ্রাণে মিশে স্বপ্নের আলোয়। শ্রমে ঘামে গড়ে তুলি সোনার মাঠ, আমরা কৃষক, আমরা বাংলার শক্তি। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন। ট্রাক্টর চলে, শস্য তোলে, ডিজিটাল দুনিয়া হাতের রোয়ে। সেচের ধারা, ড্রোনের ছবি, কৃষিতে এনেছি আধুনিক কবিতা। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন। বীজের গল্পে প্রযুক্তির ছোঁয়ায়, শস্যের মাঠে আসে নতুন প্রহর। পরিবেশ বাঁচিয়ে সবুজের গান, আমরা কৃষক করছি জীবনের মান। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন। স্বপ্নের ভুবন। আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন।